আমাদের বরগুনা জেলাটা হচ্ছে গিয়ে দুই দিক থেকে নদী বেষ্টিত জেলা এবং এক উপজেলা থেকে আরেক উপজেলায় যেতে হলে দুই পাশেই পায়রা এবং বিষখালী নদী পাড়ি দিতে হয়। এর জন্য যদি একটা super specialised hospital যদি বরগুনা স্থাপন করা হয়, তাহলে দক্ষিণাঞ্চলের মানুষ স্বাস্থ্যসেবার ক্ষেত্রে অনেক উপকৃত হবে। তো আমরা এই বরগুনা ফোরামের পক্ষ থেকে তো এই জন্য আমরা বরগুনা ফোরামের পক্ষ থেকে আজকে থেকে আমরা আমাদের এই দাবির বিষয়ে আমাদের পথচলা শুরু হয়েছে। আমরা ইনশাল্লাহ আমাদের বরগুনা ফোরামের সুযোগ্য সভাপতি এবং সেক্রেটারিদেরকে সাথে নিয়ে আমরা এটা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা দেখা করব এবং এই বিষয়ে আমরা আমাদের দাবি দাওয়া জানাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এখন কথা বলছেন আমাদের মাঝে এখন কথা বলছেন বরগুনা ফোরামের সম্মানিত সহসভাপতি, আমাদের প্রিয় ভাই মাওলানা আনামা বজলুর রহমান, মাওলানা আনামা বজলুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সাগর বিধৌত দক্ষিণাঞ্চলের একটি জেলা বরগুনা জেলা। এই বরগুনা জেলায় ছয়টি উপজেলা, ছয়টি উপজেলার মাধ্যমে এই বরগুনা জেলা গঠিত। এই বরগুনা জেলার মানুষ সবচেয়ে বেশি অবহেলিত। একদম সাগর কিনারের মানুষগুলো যথাযথভাবে চিকিৎসা থেকে অনেক পিছিয়ে আছে, যার জন্য যদিও বরিশালে একটি হাসপাতাল আছে, এই গত স্বৈরাচার সরকার সে হাসপাতালটাকে এমনভাবে করেছেন, সেখানে চিকিৎসার কোনো সুব্যবস্থা নাই, মানুষ সুচিকিৎসা পাচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে বরগুনাতে একটি হাসপাতাল রয়েছে, বরগুনাতে সেটাকেও আবার কুক্ষিগত করে বিগত স্বৈরাচার সরকার স্বাস্থ্য ব্যবস্থাকে এমন অবস্থা করে দিয়েছে যে মানুষ অনেক ধৈর্য ধরে এই ঢাকা জানতে পেরেছি, অর্থায়নে নতুন করে হাসপাতাল দেওয়া হচ্ছে। আমরা আশা করব, আমরা সরকারের কাছে দাবি জানাবো যাতে বরগুনা সেই পৌঁছানোর জন্য একটি হাসপাতাল অন্তত বরগুনায় যাতে স্থাপিত হয়, সে ব্যবস্থা তিনি করবেন এবং বরগুনার মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা জানি আমরা নদীবেষ্টিত একটি জেলা, আমাদের এলাকার মানুষের আয়ের উৎস মৎস্যজীবী। এরা অত্যন্ত গরিব প্রকৃতির, আর্থিকভাবে অসচ্ছল মানুষ। এদের জন্য সরকার আমাদের এই দাবিকে অত্যন্ত সর্বাগ্রে এটাকে প্রাধান্য দেবে বলে আমরা আশা করছি। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলছেন, এই মুহূর্তে আমাদের সামনে এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলছেন ঢাকা জজকোর্টের সহকারী public prosecutor advocate Masum Billah, advocate Masum Billah.
আসসালামু আলাইকুম। আজকের বরগুনা ফোরাম আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত অন্যান্য সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আমরা আজকের যে দাবিতে এখানে উপস্থিত হয়েছে, সে দাবি সম্পর্কে আপনারা অবগত যে আসলে চিকিৎসা সেবা আমরা খুবই অবহেলিত বরগুনা তথা দক্ষিণ অঞ্চল। আমাদের বিভাগে একটি আর কি মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, সেটা হলো বরিশাল। তা বরগুনা থেকে বরিশাল আসতে অ্যাম্বুলেন্সে প্রায় 4 ঘন্টা লেগে যায়। যদি কোনো গুরুতর অসুস্থ রোগী থাকে, তাহলে আনতে আনতেই তার অবস্থা বেগতিক হয়ে যায়। এজন্য আমরা চাচ্ছি আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি যেটা চীন সরকার বাংলাদেশে তিনটি হাসপাতাল দিবে, বিশেষায়িত হাসপাতাল, সেই হাসপাতালের একটি যেন আমাদের বরগুনায় দেওয়া হয়, সেই দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি এবং নিবেদন করছি যাতে আমাদের দক্ষিণ অঞ্চল তথা বরগুনায় এই হাসপাতালটি স্থাপন করা হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর কথা শুনলাম। হাসপাতাল চাই, হাসপাতাল চাই, বরগুনা জেলায়, বরগুনা জেলায় হাসপাতাল চাই, হাসপাতাল চাই। এখন আমাদের সামনে কথা বলছেন বরগুনা ফোরামের তালতলী শাখার সম্মানিত সেক্রেটারি, আমাদের প্রিয় ভাই নোমান শিকদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট চিকিৎসক, বরগুনা 2 আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার সুলতান আহমদ, সম্মানিত বরগুনা ফোরামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রিয় বরগুনাবাসী এবং মিডিয়ার ভাইয়েরা, আমরা আজকের এই মিডিয়ার মাধ্যমে, আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে আমরা মেসেজ দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই, বরগুনা একটি জেলা শাখা, জেলা, যেই জেলায় মানুষ নদীমাতৃক জেলা, যেই জেলায় মানুষ চিকিৎসা নেওয়ার জন্য যে পরিমাণ যোগাযোগ ব্যবস্থা থাকা দরকার সেটাও নাই। পাশাপাশি অত্র এলাকায় পুরো বিভাগে ভালো একটি হাসপাতাল বরগুনা এবং তথা বরিশাল বিভাগে নাই। এমত অবস্থায় আমরা আশা করব বাংলাদেশের অনেক জেলায় একটা জেলা শাখায় অনেকগুলি ভালো ভালো মানের হাসপাতাল আছে। যদি আমরা কুমিল্লার কথা বলি, যদি আমরা চট্টগ্রামের কথা বলি, যদি আমরা রাজশাহীর কথা বলি, অনেক জেলার কথা বলা যায়, বিশেষ করে ময়মনসিংহের কথা বলা যায়। আজকের বরগুনা কেন অবহেলিত থাকবে? কেন বরগুনার মানুষ চিকিৎসা পাবে না? আজকের এই মানববন্ধন থেকে আমরা বর্তমান সরকার, উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে বলতে চাই, বরগুনায় অবশ্যই আজকে যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগের কারণে বরগুনা নীলফামারীর মতো অবহেলিত একটি জায়গা, এই জায়গায় আমরা একটি হাসপাতাল চাই। হাসপাতালের মাধ্যমে আমাদের নারী শিশু সহ আজকের যারা চিকিৎসা বঞ্চিত তাদেরকে চিকিৎসা পাওয়ার জন্য একটি সুযোগ করে দিবেন। আমরা আজকের মানববন্ধনের বরগুনার সকল স্তরের মানুষ এই আওয়াজ তুলেছে, বরগুনা একটি ভালো মানের হাসপাতাল চাই। যেই হাসপাতালে গেলে পরে ডাক্তার থাকবে না এমন অবস্থা হবে না, যেই হাসপাতালে গেলে পরে বেড থাকবে না এমন অবস্থা হবে না, যে হাসপাতালে গেলে পরে মানুষ চিকিৎসার পাবে না, অন্য অন্য জায়গায় যেতে হবে এমন অবস্থা হবে না। এই জন্য আমরা অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন বাংলাদেশ লেবার পার্টি সম্মানিত সমন্বয়ক শরীফুল ইসলাম। জনাব শরীফুল ইসলাম, বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত সমন্বয়ক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।